হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। তো অনেকে কমেন্টস করেছিলেন যে ভাইয়া আসলে ভিডিও দিচ্ছেন না কেন আপনি ইউটিউব চ্যানেলে। মূলত ভিডিও দেওয়ার না দেওয়ার একটা রিজন হলো, সেটা হলো যে আমি আলহামদুলিল্লাহ গুগল অ্যাডসেন্সের একটা লেটার পাইছি, তো আমি অনেক হ্যাপি। তো এটার পাওয়ার পিছনে অনেক আপনার পরিশ্রম করতে হয়, অনেক যে এইগুলো পাওয়ার জন্য কি কি করণীয় বা কি আসে বিষয়, অনেক ইনফরমেশন লাগে, ইনফরমেশন নিতে হয়। তো আমি দুই হাজার তেইশে লাস্ট যখন করছিলাম তখন আপনার এটা রিজেক্ট খাইছি। তো আমি ভুল কিছু ইনফরমেশন দিয়েছিলাম, তো সেটা হয়নি। এটা কিন্তু নিজে নিজে করতে পারেন বা বিশেষজ্ঞ যারা এই এগুলোর প্রতি অনেক এক্সপিরিয়েন্স আছে যাদের, তারাও কিন্তু এগুলো আপনার করে থাকে, হয়তো বা টাকার বিনিময়ে বা যে কোনো একটা ইস্যু কারণে ভালো ফ্রেন্ড সার্কেল যদি থাকে তারাও এগুলো করে দেয়। বাট আমি নিজে নিজে এই জিনিসটা করছি, আলহামদুলিল্লাহ অনেক মানে নিজের কাছে মানে কনফিডেন্স মনে হলো যে এই কাজটা ভালোভাবে করতে পারছি। তো রাইট now যে টপিকসটা নিয়ে আলোচনা করবো সেটা হলো যে এটার পিছনে অনেকগুলো আপনার কাজ আছে। সেটা হলো প্রথমত অনেক কিছু আপনার ইনফরমেশন লাগবে। এক নাম্বার হলো আপনার টিন সার্টিফিকেট লাগবে, দুই নাম্বার হলো বার্থ সার্টিফিকেট লাগবে, তিন নাম্বার হলো আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। আর সবচেয়ে সিক্রেট যে টপিক্সটা সেটা হলো আপনি যেই এলাকায় থাকেন বা যেই জোনে থাকেন সেই জোনে আপনার একটা Swift Code লাগবে। তো এই সুইফট কোডটা অনেকে বুঝে না বা অনেকে জানে না। এই সুইফট কোডটা হলো আপনি যেই ব্যাংকে অ্যাকাউন্টটা খুলবেন, ধরেন আমার একটা যে ব্যাংক অ্যাকাউন্ট ছিল, তো এই ব্যাংকের একটা সুইফট কোড লাগে। যদি আপনি ইসলামী ব্যাংকে খুলেন সেটা একটা সুইফট কোড আছে, তারপরে আপনি ডাচ বাংলা ব্যাংকে যদি খুলে থাকেন সেটা একটা সুইফট কোড আছে। তো বিভিন্ন ব্যাংকের সুইফট কোড লাগে, সেগুলো যদি আপনি পারফেক্টলি দিতে পারেন বা পারফেক্টলি বসাইতে পারেন, আলহামদুলিল্লাহ আমার মতো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, নতুন যাদের ইউটিউব চ্যানেল খুলছেন, তারাও এই জিনিস আলহামদুলিল্লাহ এই জিনিসটা আপনারা পাবেন, আমার কনফিডেন্স। কারণ আমি সবাইকে সাপোর্ট করি, আমাকেও ইনশাল্লাহ অনেকে সাপোর্ট করে। তো এই জিনিসটা চাইলে কিন্তু আমি নিজে নিজেও কিন্তু আমার ফ্যামিলি মেম্বারকে নিয়েও এই জিনিসটা খুলে দেখাইতে পারতাম। তো আমার ফ্যামিলি মেম্বার এখনও দেখে নেই। আমি এই জিনিসটা পাইছি আপনার, যেহেতু বিশ দিনে বলছি, হ্যাঁ বিশ দিনে পাইছি। তো আমি এই জিনিসটা মূলত জুন মাসের এগারো তারিখ রাত নয়টা কিংবা দশটার মধ্যে আমি জিনিসটা অ্যাপ্লাই করছি। আমার ইনশাল্লাহ আপনার এক তারিখ চলে গেছে, এক তারিখের পর রাত বারোটার পরে তো দুই তারিখ হয়ে যায় অটোমেটিক। তো দুই তারিখ আমার রাত্রেবেলা মেসেজ একটা ইমেল আসে যে আপনার যে পোস্ট অফিস বা আপনার যে জোন আপনি এলাকা থেকে আপনি কালেক্ট করে নেন। তো আমি পরের দিন সকাল ফার্স্ট আওয়ারে গেছি, দেন যাওয়ার পরে কথাবার্তা বললাম, তো তারা বলতেছে আপনার যেহেতু মেল আসছে ইনশাল্লাহ আপনি তিন তারিখে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ তিন তারিখে আমি তাদের কাছে আমার নাম্বার দিয়ে আসছিলাম তিন তারিখে। তো আশা করি তিন তারিখে ঠিক তাদের কমিটমেন্ট যেটা তিন তারিখ তিন তারিখে আসে, এখানে লেখা আছে তিন সাত দুই হাজার চব্বিশ। তো এটা পাওয়ার পরে আমি আসলে একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তো আমি ভাবছিলাম যে একটা ব্লগ করবো, যেহেতু অনেকদিন ধরে ব্লগ করি না, আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করবো যে এটা পাইছি কীভাবে, সব কিছু শেয়ার করবো। যদি ভালো একটা মানে কন্টেন্ট ক্রিয়েটার হতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই জিনিসটার প্রতি শ্রম দিতে হবে। যে যতটুকু আমি আপনার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো করছি, প্রচুর পরিমাণে স্কিল আপনার লাগবে, আপনার স্ট্রাগল লাগবে। এগুলো যদি আপনি ফলো করতে পারেন ইনশাল্লাহ এই জিনিসটা আপনি পাবেন। এমডি রাতুল, দশ বাই দুই ওয়েস্ট ধোলাইপাড়, ঢাকা বারোশো চার, এটাই। আর এখানে ভিতরে কিছু অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট মানে লেখা আছে, সেগুলো আসলে আপনাদেরকে দেখাতে পারতেছি না যে কোনো একটা ইস্যুর কারণে। এটা হলো বড় কথা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা ওই সুইফট কোডটা। সুইফট কোডটা হলো কি, মূলত আপনার এই সব কিছুরই মূল কাজ করে সুইফট কোডটা। এটা যদি আপনি পারফেক্টলি না বসাতে পারেন তাহলে হবে না। তো এটাই হলো কথা। আর সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট যে জিনিস বিষয়টা হলো আপনার এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, চার হাজার ওয়াচ টাইম লাগবে। এটা যদি আপনি ফুলফিলভাবে কমপ্লিট করতে পারেন রাইট now আপনি এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা পাবেন। আর যদি আপনি এই জিনিসটা ফুলফিলভাবে না হয়, অনেকে আছে দুইটা ভিডিও দিয়ে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়, চার হাজার ওয়াচ টাইম হয়ে যায়, বাট সেখানে কিন্তু অনেকে আছে বুস্ট করে। এই জিনিসটা কখনোই করবেন না। যাদের নতুন চ্যানেল অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আমি কখনোই আমার চ্যানেলে বুস্ট করবো না। বুস্ট করেন, বাট আপনি কিছুদিন পরে করেন বা একশোটা ভিডিও যখন আপনি আপলোড করবেন তখন আপনি যা বুস্ট করেন, বাট প্রথম অবস্থায় যদি বুস্ট করেন তখন কিন্তু আপনার ইউটিউব ইউটিউব অ্যালগোরিদম কিন্তু সেটা আপনি বুঝতে পারবেন যে আপনি অবশ্যই আপনার এই ভিডিওটাতে আপনি বুস্ট করছেন, তখন কিন্তু আপনার চ্যানেলটা কপিরাইট হলে তখন আপনার অটোমেটিক কিন্তু চ্যানেলটা বাদ হয়ে যাবে। তো আমি অনেক অনেক মানে করেন যে কাজ করছি, যে এই জিনিসটা যে ফলো করছি, যে নতুন অবস্থা আমি কিন্তু এখনও স্টিল now এই জিনিসটা কিন্তু বুস্ট করি নাই। আমি রাইট now প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার কিছু কিছু সিক্রেট কিছু আছে, সেগুলো কিন্তু আপনারা ফলো করলে ইনশাল্লাহ আমার মতো আপনারা একটা দিন এই আজকে এই খুশি জিনিসটা আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো কিন্তু সবারই একটা এক্সাইটমেন্ট কাজ করে, তো এইটা হলো বড় কথা। আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি আজকে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর আমার এই ভিডিওটা পার্সোনালি কোন জেলা থেকে আপনারা দেখতেছেন বা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়লে আপনাদের মন শরীর সব কিছু ভালো থাকবে, এটা হলো বড় কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।